শুভ সকাল বন্ধুরা, আজকে সূর্য ওঠেনি। আমাদের এরিয়াটা দেখুন, পুরো জল, হাঁটুর ওপরে জল, এই যত দূর দেখা যাচ্ছে দেখুন। খালি মেন রাস্তায় জল নেই, এছাড়া সব একদম সব বাড়িতে, নিজস্ব বাড়িগুলোতে তো আরও খারাপ অবস্থা। তাও ফ্ল্যাটগুলো একটু উঁচু করেছে, তাও নিচেরগুলো, নিচের ফ্ল্যাটের নিচে সেই সিঁড়িগুলোও তো জল চলে এসেছে। এই দেখুন গাড়িতে যাচ্ছে, চাকাটা ডোবা জলে। এই যে সব বাজার করে ফিরছে, হাঁটু জল, পুরো এরিয়া যতদূর দেখা যা যাচ্ছে সব জল আর জল। এখানে এগুলো মনে হয় ইয়ে নিচ্ছে, যে গাড়িতে টোটোগুলোর মনে হয় কারেন্ট লাগে, সেইগুলো এখানটায় এই এই বাড়িটা থেকে ওই কারেন্ট দেয়। দেখেন চাকা পুরো ডোবা, এই যে পুরো জল আর জল চারিদিকে, খুব খারাপ অবস্থায়। দেখেন হাঁটুর ওপরে জল, ওরা আসছে হেঁটে, খালি মেন রাস্তা আমাদের শুকনো। এই দেখুন পুরো চাকা ডুবে গেছে বাইকের, কি অবস্থা। এবার আমাদের ফ্ল্যাটের মধ্যে দেখুন, এখানেও সব জলে ভর্তি। দেখুন এটা ফ্ল্যাটের ভেতরে পুরো জল, ওদেরও ওদেরও ফ্ল্যাটে জল, আমাদেরও সব জল ভর্তি। দেখুন যতদূর ওই গোল পার্ক দেখা যাচ্ছে, সেখানে তো আরো খারাপ, হাঁটুর ওপরে জল।
এই আমরা রয়েছি কদিন ধরে এই জলের মধ্যে। ওই মধ্যেখানে রাস্তাটা একটু উঁচু করেছে, জলটা কম, কিন্তু এই সব দিকে জল ভরে গেছে। রাখছি বন্ধুরা।